এটা ঝিনাইদহের একমাত্র ঐতিহাসিক জমিদার বাড়ি এবং এই জমিদার বাড়ি মিয়ার দালান হিসেবে পরিচিত। ঝিনাইদহ জেলার ইতিহাসের সাথে এই মিয়ার দালান বা জমিদার বাড়িটি অত্যন্ত সম্পর্কিত। বর্তমানে এই দালানটি কিভাবে আছে এবং এর ইতিহাস কি কি সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। মিয়ার দালানের একদম সম্মুখ ভাগে আমরা এবং যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন ইনি বর্তমানে মিয়ার দালান দেখাশোনা করেন। এটি মিয়ার দালানের একদম সম্মুখ ভাগ। বর্তমানে মিয়ার দালান সপ্তাহে সাত দিনই দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, মিয়ার দালানটি বাংলাদেশের ঝিনাইদহ জেলার সদর থানার মুরারীদহে অবস্থিত। এই বাড়িটি সলিমুল্লাহ চৌধুরীর বাড়ি হিসেবেও পরিচিত। বাড়িটি স্থানীয় নবগঙ্গা নদীর উত্তর দিকে অবস্থিত। মিয়ার দালানের ভিতর প্রবেশ করা মাত্রই আপনারা সর্বপ্রথম এই বৈঠকখানাটি দেখতে পারবেন। তো এখন আমরা প্রবেশ করছি মিয়ার দালানের একদম ভিতরে।
তো দর্শক, এখন মিয়ার দালানের একদম ভিতরে মিয়ার দালানের সম্পূর্ণ পরিবেশটা আপনাদেরকে আজকে দেখাবো এবং মিয়ার দালানের কোথায় কি আছে কি ছিল সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আজকে জানাবো।
এটা হলো রান্নাঘর। এখানে একাধিক রান্নাঘর রয়েছে। কথিত আছে এখানে জমিদারদের জন্য রান্না করা হতো এবং এই জমিদার বাড়ি যারা দেখাশোনা করত, এক কথায় চাকর বাকর যারা ছিল তাদের জন্য আলাদাভাবে রান্না করা হতো এবং তাদের রান্নার ঘরটাও ছিল আলাদা এবং পাশেই ছিল গোসলখানা। বর্তমানে মিয়ার দালান আধুনিকভাবে সংস্কার করার চেষ্টা চলছে। তারই আদলে বর্তমান টয়লেট কিন্তু টয়লেটের সামনে আমরা প্লাস্টিকের ডোর দেখতে পাচ্ছি এবং এই রান্নাঘরটি আমরা এখান থেকে জানতে পারলাম যে এই রান্নাঘরটিতে মূলত চাকর বাকরের খাবার রান্না করা হতো। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, দর্শনীয় এই স্থানটি ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা যে কোনো ইজি বাইক যোগে এখানে আসতে পারবেন। চুন সুরকির সঙ্গে ইটের গাঁথনির এই বাড়িটির দেয়াল পঁচিশ ইঞ্চি পুরু, উত্তর দক্ষিণের দৈর্ঘ্য প্রায় বিরাশি ফুট এবং পূর্ব পশ্চিমে প্রায় ছেষট্টি ফুট। মিয়ার দালান ভবনে ছোট বড় ষোলোটি কক্ষ রয়েছে। দ্বিতীয় তলার ছাদের উপরে রয়েছে একটি চিলেকোঠা। শ্বেতপাথর দিয়ে আচ্ছাদিত এই চিলেকোঠা নামাজ ঘর হিসেবে তৈরি করা হয়েছিল।
দর্শক, আমরা মিয়ার দালানের একদম উপরে ওঠার চেষ্টা করছি। এর মাধ্যমে আমরা আপনাদেরকে আরও তথ্য জানিয়ে রাখি যে মিয়ার দালানের নির্মাণ কাজ শুরু হয় বারোশো উনত্রিশ বঙ্গাব্দে। তৎকালীন জমিদার সলিমুল্লাহ চৌধুরী এই নির্মাণ কাজ শুরু করে। পঁচাত্তর হাজার টাকা ব্যয়ে বাড়িটির নির্মাণ কাজ শেষ হয় বারোশো ছত্রিশ বঙ্গাব্দে। সলিমুল্লাহ চৌধুরী স্থানীয় লোকজনের কাছে মিয়া সাহেব হিসেবে পরিচিত ছিলেন, সেজন্য বাড়িটি মিয়ার দালান বলে সবার কাছে পরিচিত পায়। তবে তিনি উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় ভবনটি সেলিম চৌধুরীর নামে এক ব্যক্তির কাছে বিক্রি করে দেন। এই জন্য ভবনটিকে স্থানীয়ভাবে কেউ কেউ সেলিম চৌধুরীর বাড়ি বলেও থাকেন। দর্শক, ভগ্নপ্রায় এই বাড়িটি টিকিয়ে রাখার জন্য আধুনিক ইট সিমেন্ট ব্যবহার করে এই ভবনের সিঁড়িসহ বেশ কিছু স্থান সংস্কার করা হয়েছে এবং এই দর্শনীয় স্থানে প্রতিদিন অসংখ্য লোক ভিড় করে। আমরা মিয়ার দালানের দ্বিতীয় তলায় বর্তমানে অবস্থান করছি। আপনাদেরকে কিছুক্ষণের ভিতরেই মিয়ার দালানের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে আপনাদেরকে দেখাবো এই ভবনটি উপর থেকে কতটা দৃষ্টিনন্দন ও সুন্দর দেখা যায়। একটা জিনিস লক্ষ্য করেন, যখন এই ভবনটি তৈরি করা হয় তখন কিন্তু লোহার কোনো প্রচলন ছিল না। আপনারা যে কাঠ দেখতে পাচ্ছেন, এই কাঠগুলো কিন্তু সেই শুরু থেকেই এই কাঠগুলো ব্যবহার করা হয়েছে, এখন পর্যন্ত এই কাঠগুলো অক্ষয় হয়ে আছে। দর্শক, এখানকার লোকজনের কাছ থেকে জানা যায় বাড়িটি থেকে নবগঙ্গা নদীর নিচে দিয়ে একটি সুড়ঙ্গ ছিল, সেই সুড়ঙ্গটি এখনও দৃশ্যমান রয়েছে।
এখন একদম আছি মিয়ার দালানের উপরে এবং এখান থেকে আপনাদের আশেপাশের ভিউটা দেখাবো।
দর্শক, একদম উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে মিয়ার দালানের উপরে যখন আসা হয় তখন মনে হয় যে এই ভবনটি প্রকৃতির সাথে একদম মিশে গিয়েছে এবং এর সৌন্দর্য এতটা ফুটে ওঠে যেটা দেখার জন্য অসংখ্য লোক এখানে ভিড় করে।
Just amazing. মিয়ার দালানের পাশ ঘিরে বয়ে চলেছে নদী।
তো ভিডিওটি একদম শেষ পর্যায়ে আপনাদেরকে মিয়ার দালানের ইতিহাস এবং মিয়ার দালানের বর্তমান সৌন্দর্য এবং অবস্থা জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন। ধন্যবাদ।